হাই বন্ধুরা, কেমন আছেন আপনারা? তো আশা করছি অনেক অনেক ভালো আছেন। তো আজকে দুপুরে একটু আপনাদের সাথে কথা বলতে আসলাম। তো কি রান্না করলাম খুব সহজে এবং আমার খুব ভালো লাগে এই খাবারটা, ঝটপটে হয়ে যায়, বেশি মশলারও দরকার হয় না, একটু কষালেই ভালো করে অনেক আর কি সুস্বাদু একটা তরকারি পাওয়া যায়। তো এইটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখে নিন। তো খুব অল্প সময়ের মধ্যে করলাম এই তরকারিটা, যেহেতু প্রায় সময় তো আর কি সব ইয়ে করে রান্না করার সুযোগ থাকে না, মানে খুব অল্প সময় হয় এটা। তো ঝটপটে কী রান্না করব, বাসায় শুধু আলু থাকলে আর ডিম থাকলে হয়ে যায়। এটা দিয়ে কত সুন্দর একটা সুস্বাদু তরকারি হয়ে যায়, এটাই দেখেন। তো আমি রান্না করা শেষ, তো তাই আপনাদের এতক্ষণ আর শেয়ার করতে মনেই ছিল না, তো বলি রান্না তো শেষ, এখন একটু শেয়ার করি বন্ধুদের সাথে। তো কেমন আছেন আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো কী অবস্থা, সবাই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেন। আচ্ছা, তরকারিটা একটু দেখে নিন। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা তরকারিটা। আচ্ছা, এদিক থেকে তো একটু ঝাপসাই দেখা যাচ্ছে মনে হয়, দাঁড়ান। তো তো একদমই আমি এখানে লাল মরিচ একদমই ব্যবহার করি নাই, নামমাত্র একটু করে দিয়েছিলাম, যেহেতু আমার রেগুলার কৌটোতে শেষ হয়ে গিয়েছে, একটু আর কি নিতে হবে নতুন করে, তাই আর কি ওই আলসিতে নেওয়া হয়নি। কিন্তু কাঁচামরিচ যে তরকারি আমার খুব বেশি ভালো লাগে, তাই আর কি কাঁচামরিচ দিয়ে করলাম। আর দিয়েছি হচ্ছে একটু গোলমরিচ দিয়েছি, দেখতে পাচ্ছেন কালারটা একদম হলুদ হলুদ করে রান্না করছি, দেখতে পাচ্ছেন। তো এখানে আবার মশলাও দেওয়া হয়নি, একদম শুধু আদা আদা দিয়েছি একটু, আর এই যে গোটা গোটা রসুনও দিয়েছি, দেখতে পাচ্ছেন ছোট্ট ছোট্ট রসুন। তো কেমন লাগতেছে আপনাদের? আমার তো খুব ভালো লাগে, মানে এই তরকারিটা যেমন সেন্ট হবে, গরম মশলা দিয়েছি আর একটু করে ওই কি যে মাংস সেদ্ধ হওয়ার জন্য দেজে ওই সুপরির মতো, আমার মুখে দিয়ে আসতেছে না এখন নামটা, ওটার থেকে একটু দিয়েছি। তো এটাই আর কি, খুব সেন্ট ভালো, সেন্টটা ভালো আসে। তো দেখতে পাচ্ছেন সিদ্ধ আলু দিয়ে ডিমের হালকা পাতলা একদম ঝোল, এটাই আর কি। তো আপনাদের কি এরকম হয়, মানে কি রান্না করব ভাবতে ভাবতে এটাই আমি করে ফেলি শর্টকাটে, আর না হলে মসুর ডাল আলু ভর্তা এটাই করে ফেলি।
তো দেখলেন আমার তরকারিটা কেমন লাগলো অবশ্যই বলবেন। খুব শর্টকাটে করে ফেললাম তরকারিটা, কারণ অনেক সময় আর কি তরকারি রান্না করা নেই, এখন কি রান্না করব কি রান্না করব, একটু দেরিও হয়ে গেল, খুব শর্টকাটে হয়ে যায়। তো এটাই আর কি বলার ছিল আপনাদের। তো আমি এখন খেয়ে নেব। তো আপনারা অবশ্যই কমেন্টস করবেন কেমন লাগলো তরকারিটা, এটা বলবেন। <laughs> এটা আর কি। গরম তো অনেক পড়তেছে এখন, এই যে একটু বৃষ্টি হয়েছিল খুব ভালো লাগছিল, এখন আবার গরম হয়ে শুরু হয়ে গেল। এখন আর বৃষ্টির কোনো নামগন্ধও নেই, এটা আর কি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আচ্ছা আচ্ছা, তরকারিতে কী দিয়েছিলাম এটা এখন মনে পড়ছে, জাইফল জাইফল দিয়েছিলাম। <laughs> এটা বেশিরভাগ মাংস যখন আর কি তাড়াতাড়ি রান্না করতে হবে, আপনার যদি সিদ্ধ হচ্ছে না, তাহলে ওইটা জায়ফল একটু একটু দিয়ে দিলে গুঁড়ো করে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এটা তো শরীরের জন্য খুব ভালো, এটা আর কি। ওটার কথা মনে ছিল না, এটা আর কি একদম সুপারির মতোই দেখতে, তো ভিতরে সুপারির মতো দেখতে। আবার আগে শুনতাম যে মারা পেট কামড়াচ্ছে আর কি কোনো কারণে, তো কী করতো, ওখান থেকে একটু ঘষে চামচে করে নিয়ে নিয়ে খেয়ে খাওয়া দিত, মানে ছোটো বাচ্চাদেরও বেশি খাওয়াতো। এটা অনেক উপকারী একটা জিনিস, মাংসের মধ্যে দিলে তো আরও ভালো, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, আর ওটা তো শরীরের জন্য খুব প্রয়োজন। ওকে বন্ধুরা, বাই বাই। পাঁচ মিনিট হয়ে গেল বক বক করতে করতে। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।